ধান বাংলাদেশের প্রধান খাদ্যশস্য। প্রতি বছর বিভিন্ন পোকা ধানের ব্যাপক ক্ষতি করে। ধানের সবচেয়ে ক্ষতিকারক পোকা বাদামি গাছ ফড়িং। অধিকাংশ কৃষকের কাছে কারেন্ট পোকা বা গুনগুনি পোকা নামেও পরিচিত। এই পোকার আক্রমণে ধানের শতভাগ পর্যন্ত ক্ষতি হতে পারে। ক্ষতির লক্ষণ: বাদামি গাছ ফড়িং ধান গাছের গোড়ায় দলবদ্ধভাবে অবস্থান করে অনবরত গাছের রস চুষে খায়। ফলে ধান গাছ হলুদ হয়ে শুকিয়ে যায়, দূর থেকে পুড়ে গেছে মনে হয়। এই ধরনের ক্ষতিকে হপার বার্ন বা বাজ পড়া বলে। জীবন বৃত্তান্ত। বাদামি গাছ ফড়িং খুবই ছোট আকারের পোকা। পূর্ণবয়স্ক স্ত্রী ফড়িং পাতার খোল, পাতা ও পাতার মধ্য শিরার ভিতরে ডিম পাড়ে। সাত থেকে নয় দিনের মধ্যে ডিম থেকে বাচ্চা বা নিম্ফ বের হয়। বাচ্চাগুলো পাঁচবার খোলস বদলায়। বাচ্চাগুলো প্রথম পর্যায়ে সাদা রঙের হয় ও পরে বাদামি রং ধারণ করে। বাচ্চা থেকে পূর্ণবয়স্ক ফড়িংয়ে পরিণত হতে চোদ্দ থেকে ষোলো দিন সময় লাগে। এক জোড়া পোকা তিন থেকে চার প্রজন্মে প্রায় পঁয়ত্রিশ লক্ষ পোকার জন্ম দেয় এবং পঞ্চাশ মাইল পথ অতিক্রম করতে পারে। এই পোকা শরীরের ওজনের তুলনায় দশ থেকে বারো গুণ বেশি খায়। ধানের বীজতলা থেকে শুরু করে পরিপক্ক হওয়া পর্যন্ত যে কোনো সময় এই পোকার আক্রমণ দেখা দিতে পারে। অনুকূল পরিবেশ। বাদামি গাছ ফড়িং বা কারেন্ট পোকা ছায়াযুক্ত পরিবেশ, গরম ও আর্দ্র আবহাওয়ায় দ্রুত বংশ বিস্তার করে এবং পুরো মাঠে ছড়িয়ে পড়ে। চারা ঘন করে রোপণ করলে, জমি স্যাঁতসেঁতে ও পানি আটকে থাকলে এবং অধিক মাত্রায় ইউরিয়া সার ব্যবহার করলে এই পোকার আক্রমণ দ্রুত বেড়ে যায়। দমন ব্যবস্থাপনা। বাদামি গাছ ফড়িং দমনের জন্য জমির আইল সবসময় পরিষ্কার রাখতে হবে। বোরো মৌসুমে ফেব্রুয়ারি ও আমন মৌসুমে আগস্ট মাস থেকে নিয়মিত ধান গাছের গোড়ায় পোকার উপস্থিতি পর্যবেক্ষণ করতে হবে। এ সময় ডিম পাড়তে আসা লম্বা পাখা বিশিষ্ট ফড়িং আলোক ফাঁদের সাহায্যে দমন করা যায়। ধানের চারা ঘন করে না লাগিয়ে সারি থেকে সারি দূরত্ব বিশ থেকে পঁচিশ সেন্টিমিটার ও গুছি থেকে গুছি পনেরো থেকে বিশ সেন্টিমিটার দূরত্বে রোপণ করলে গাছ প্রচুর আলো বাতাস পায়, ফলে পোকার বংশবৃদ্ধিতে ব্যাঘাত ঘটে। ধান গাছের গোড়ায় পোকা বাচ্চা দেখা গেলে ক্ষেতের জমে থাকা পানি সরিয়ে জমি কয়েকদিন শুকিয়ে নিতে। গাছ ফড়িং এর আক্রমণ শুরু হলে লোকজন একসাথে পোকা দমনের জন্য জরুরি ভিত্তিতে ব্যবস্থা গ্রহণ করতে হবে। অন্যথায় এই পোকা বংশবিস্তার করে গ্রামের সব ধান ক্ষেত ধ্বংস করে দিতে পারে। পোকার আক্রমণের মাত্রা বেড়ে গেলে একই গ্রুপের কীটনাশক বারবার ব্যবহার না করে, যেমন carbaryl, cartap, M I P C, imidacloprid, pymetrozine, abamectin, carbosulfan, fipronil, chlorpyrifos, thiamethoxam, acephate, dimethoate সহ বিভিন্ন গ্রুপের কীটনাশক অনুমোদিত মাত্রায় ধান গাছের গোড়ার দিকে শেষ বিকেলে ভালো করে স্প্রে করতে হবে।